শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি জানি যে আপনারা সবাই ক্রিকেট খেলা দেখছেন এবং একটা উত্তেজনায় ফুটছেন এই মুহূর্তে, কিন্তু আমিও সেটাই দেখছিলাম। হঠাৎ কি মনে হলো একবার যে PSC সাইটে একবার ঘুরে আসি, যদি কোনো নতুন নোটিফিকেশান দেয়, ঠিক আছে। সেখানে গিয়ে যে জিনিসটা দেখলাম সেটা দেখে মানে অবাক হয়ে গেল। আপনাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিয়ে যাইবো, আপনারা দেখুন। এটা হচ্ছে PSC site এবং 1 নম্বরে দেখুন কি লেখা আছে। 1 নম্বরটা ভালো করে খেয়াল করুন। হ্যাঁ, সেখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে যে ডেমো অ্যাডভার্টাইজমেন্ট 2025। আপনাদেরকে আরেকবার বড় করে দেখিয়ে দিতে চাইবো 1 নম্বরটা, ডেমো অ্যাডভার্টাইজমেন্ট 2025, ঠিক আছে। তা এটা দেখে সত্যিই মানে অবাক হয়ে গেছি, কারণ মানে ডেমো জিনিসটা সাধারণত কোথায় হয়, সেটা হচ্ছে যে কোনো একটা কিছুর সংস্করণ বা কোনো কিছু দেখানোর ক্ষেত্রে হয়। যেমন ধরুন আপনি একটা দোকানে গেলেন, সেখানে গিয়ে আপনার মনে হচ্ছে যে আপনি একটা ফোন কিনবেন, তা সেই ফোনটা কেনার জন্য আপনার দোকানদারকে আপনি বলতে পারেন যে আমাকে একটা ফোনে দেখান কীরকম হবে। তখন দোকানদার আপনাকে সেই যে পণ্যটার একটা নমুনা দেখাবে, একটা নমুনা, ঠিক আছে, সেটা একটা বলা যেতে পারে একটা ডেমো, ঠিক আছে। তা আমি অর্থাৎ একটা ট্রায়াল সংস্করণ বলা যেতে পারে, সেটা দেখানো হবে। তা আমি দেখে পুরো অবাক হয়ে গেছি, ভাবছি মানে ডেমো অ্যাডভার্টাইজমেন্ট মানে ওবিসি কেসের জন্য হয়তো আর কি মানে রিয়েল যে অ্যাডভার্টাইজমেন্ট সেগুলো বের করা যাচ্ছে না, তাই জন্য demo advertisement Public Service Commission কি প্রকাশ করলো, তারা কি দেখাতে চাইলো এই জিনিসটা যে মানে কীরকম হবে 2025-এর নোটিফিকেশান, নাকি মানে WBCS পরীক্ষার যে সিলেবাস চেঞ্জ হবে তারপর তার যে নতুন নোটিফিকেশান হবে সেটা কীরকম হতে পারে তার একটা ডেমো দেওয়া হলো। মানে সত্যি কথা বলতে এটা অবাক হয়ে গেছি, কারণ মানে এতদিন পর্যন্ত PSC সাইটে যা দেখে এসেছি সেটা হচ্ছে রিয়েল অ্যাডভার্টাইজমেন্ট। আজ পর্যন্ত মানে 2011 থেকে যে ফলো করছি কোনোদিন তো ডেমো জিনিসটা দেখিনি। যাই হোক, সেটা দেখার পর অবাক হয়েছিলাম, কিন্তু সেটা ক্লিক করার পর ভেতরে ঢুকতে এই জিনিসটা চোখের সামনে এলো। একবার আপনাদেরকে দেখিয়ে দিই যে এই নোটিফিকেশানটা এলো, এটা হচ্ছে 12ই ফেব্রুয়ারির নোটিফিকেশান এবং এতে বলা আছে যে junior engineer civil recruitment examination 2022-এর যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউটা আর কি মানে ছুটি ছিল 13 এবং 14ই ফেব্রুয়ারি, তার জন্য রিশিডিউল হয়েছে। সেটা হবে কবে? 17ই মানে মার্চ হবে এবং 28শে মার্চ হবে, সেইটাই আর কি মানে জানিয়ে দেওয়া হয়েছে। টাইম শিডিউল এবং ভেন্যু একই রকম থাকবে, ঠিক আছে, এইটা বলা হয়েছে। তা সেখানে আমি যেটা বুঝলাম না সেটা হচ্ছে যে মানে ডেমো ব্যাপারটা এখানটাতে আর কি মানে লেখা হলো কেন, এই জিনিসটা বুঝলাম না। যাই হোক, মানে ডেমো এটা তো একটা ইম্পর্টেন্ট অ্যাডভার্টাইজমেন্ট, মানে এখানে পরিষ্কারভাবে বলাই যেত যে রিসিডিউল অফ ডেট অফ আর কি মানে ইন্টারভিউ এটা বলা যেত, বা জুনিয়র মানে ইঞ্জিনিয়ার সিভিল রিক্রুটমেন্ট এক্সামিনেশন যেটা, সেটার একটা যে ইন্টারভিউ সেটা রিসিডিউল করা হচ্ছে ডেটটা, যেটা 13 তারিখের পরিবর্তে হবে হচ্ছে 17 এবং 28 তারিখ, এটা বলা যেত রিসিডিউল। কিন্তু তা না বলে ডেমো অ্যাডভার্টাইজমেন্ট, প্রথম কথা এটা তো অ্যাডভার্টাইজমেন্টই নয়, এটা হচ্ছে একটা ঘোষণা যে একটা পরীক্ষা তার নোটিফিকেশানটাকে চেঞ্জ করা হলো, হ্যাঁ। কিন্তু সেটা হঠাৎ করে এরকমভাবে ডেমো মানে আমাকে অবাক করে তুলেছে এবং সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আপনাদের মতামত জানাবেন কেমন মনে হলো, আমার মনে হলো যে এটা একটা মানে আজকের দিনে পুরোপুরি অন্যরকম ব্যাপার, তাই শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমায় ঋদ্ধ করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। সমস্ত গুরুত্বপূর্ণ মতামতের জন্য চ্যানেলে অবশ্যই আর কি মানে চোখ রাখবেন। আর যদি মনে করেন যে মানে ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং হাইকোর্ট এলডি এর জন্য ডিসক্রিপটিভ বাংলা, ইংরেজি এবং কারেন্ট অ্যাফেয়ার্স বা এসে প্রেসি স্টাডি মেটেরিয়াল নিতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া 19শে জানুয়ারি এবং 9 ফেব্রুয়ারি ও 15 ফেব্রুয়ারির ভিডিও মনোযোগ দিয়ে দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।